খুশুর সম্পর্ক আত্মার সাথে। খুশু শব্দের শাব্দিক অর্থ মগ্ন হওয়া, ছোট হওয়া, অধীনস্থ হওয়া, নিশ্চল হওয়া ইত্যাদি। ইসলামী পরিভাষায় খুশু বলা হয় পরিপূর্ণ বিনয়, নম্রতা ও মনোনিবেশের সঙ্গে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে। খুশুর বসবাস হৃদয়ে এবং এর প্রকাশ ঘটে শরীরের অঙ্গ প্রত্যঙ্গে। হৃদয় নরম ও আত্মা বিনয়ী হয় খুশুর মাধ্যমে। এর ফলে হৃদয়ের অবস্থা এমন দাঁড়ায়, এক আল্লাহ ছাড়া আর সব কিছুকেই তুচ্ছ বলে মনে হয়। তখন আত্মার সঙ্গে সঙ্গে বিনয়ী হয় শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের শরীরে একটি গোস্তর টুকরো আছে, যখন এটি ভালো হয়ে যায় তখন সারা শরীর ভালো থাকে, আর এটি নষ্ট হয়ে গেলে গোটা শরীর নষ্ট হয়ে যায়। সেই গোস্তের টুকরা হচ্ছে হৃদয়। হৃদয় যদি বিনয়ী হয় তাহলে চোখ, কান, মাথাসহ শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ হয় বিনয়াবনত। এজন্যই নবীজি রুকুতে গিয়ে বলতেন, আমার অন্তঃকরণ, দৃষ্টি, হৃদয়, হাড্ডি ও স্নায়ু পর্যন্ত আপনার সামনে বিনয়াবনত। এমতো অবস্থায় আপনার হৃদয় পরিপূর্ণরূপে আল্লাহ হতে বিলীন হয়ে যায়। তখন আপনি শুধু তাই শোনেন যা তিনি শোনার অনুমতি দিয়েছেন। আপনার দু চোখ কোনো হারাম জিনিস দেখে না। শরীরের প্রতিটি বাহ্যিক ও অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর আদেশের অনুবর্তী হয়ে যায়। খুশু নফসের কামনা বাসনার আগুন নিভিয়ে দিয়ে আল্লাহর মহত্বের আলো জ্বেলে দেয়। তখন সর্বদা মনে হয় আল্লাহ আমাকে দেখছেন। এর ফলে হৃদয় কখনো আল্লাহর ভয় থেকে খালি হয় না। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ বলেন, খুশু হচ্ছে আল্লাহর বরত্বের উপর ঈমান ও ইয়াকিনের ফল। হৃদয়ে আল্লাহর শ্রেষ্ঠত্বের উপর ঈমান ও ইয়াকিন বদ্ধমূল হলে শুধু সালাতে নয়, সালাতের বাইরেও সবসময় খুশু ধরে রাখা সম্ভব। এর ফলে মনে হবে আল্লাহ সবসময় আমাকে দেখছেন। তখন আল্লাহর মহত্ব হৃদয়ে জাগরূক থাকবে এবং নফস বিনয়ী হবে। খুশু অর্জন করার মাধ্যমে নিজের গুনাহগুলো ওজন করা যায়। ফলে তখন আত্মা সর্বদা বিনয়ী হয়ে আল্লাহর সামনে ঝুঁকে থাকে, আল্লাহর সামনে অনুভূত হতে থাকে জীবনের প্রতিটা মুহূর্ত। খুশুর কারণে মানুষের সৎকর্মের পুরস্কার বৃদ্ধি পায় বহুগুণে। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, সূরা ইখলাস পাঠের ফজিলত অনেক, কিন্তু কেউ যদি খুশু ছাড়া সূরা ইখলাস পাঠ করে আর খুশু সহ কোরআনের অন্য কোনো আয়াত পাঠ করে, তাহলে তার ফজিলত হবে সূরা ইখলাসের চেয়ে অনেক বেশি। আল্লাহর নৈকট্য অর্জনের সব থেকে সহজ ও দ্রুত মাধ্যম হল খুশু।
আমাদের একজন সালাফ বলেছিলেন, আমি ইবাদতের সম্ভাব্য সকল দরজা দিয়ে আল্লাহর নিকটবর্তী হতে চেয়েছি, কিন্তু যখনই কোনো দরজার কাছে এসেছি দেখেছি সেটি ভীষণ জনাকীর্ণ। তবে যখন খুশুর দরজা দিয়ে আল্লাহর কাছে যেতে চাইলাম, সেখানে তেমন কোনো ভিড় দেখতে পাইনি। ফলে কোনো বাধা ছাড়াই আমি ভেতরে প্রবেশ করতে পারি। যেইমাত্র ভেতরে উকি দিয়েছি, আমার মনে হলো আল্লাহ তাআলা তার কুদরতি হাত দিয়ে আমাকে ভেতরে নিয়ে নিলেন। আতা আল খোরসানি রাহিমাহুল্লাহ বলেন, খুশু হলো আল্লাহর ভয় ও সম্ভব থেকে সৃষ্ট অন্তরের নম্রতা, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের বশ্যতা।